একটা উট আইনা তো পুরো এলাকা জমজমাট করে ফেলছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel. কয়েকদিন ধরে নিউজ ফিড ঘাটাঘাটি করলে খালি কি নাম আসে জানেন? Nayan, Nayan, Nayan. Who is this Nayan? এটা হচ্ছে একটা মাংস ব্যবসায়ী, কসাইটুলির তাও আবার। মানে আচ্ছা, তো এটা নিয়ে এত হাইপ কেন মানুষের? The thing is, উনি এমন একটা কাজ করেছে যেটা কখনোই হয়নি, অ্যাটলিস্ট বাংলাদেশে হয়নি, আমি দেখিনি। উনি একটা উট নিয়ে আসছে সাধারণ মানুষের কেটে খাওয়ানোর জন্য। It all seems too good to be true, but এটা একটা কস্ট আছে না? তো 1 কেজি মাংস ৫,৫০০ টাকা ধার্য করা হয়েছে। সো কি আছে এই উটে, আমরাও দেখতে যাব। সো চলেন সবাই মিলে কসাইটুলি যাই। এখন আমরা আছি তারা মসজিদ, মানে এটা একটা ফেমাস একটা মসজিদ পুরান ঢাকার। এখন হচ্ছে আমরা ভাই যেহেতু আসছি, নামাজের টাইম হয়ে গেছে, তো নামাজটা পড়েই তারপরে যাব, because নামাজ is important guys. Finally আমরা এসে বললাম আমাদের সেই কাঙ্ক্ষিত উটটির কাছে। এটা হচ্ছে আরমানিটোলা, মানে ওই যে মাঠ আর কি, ওই যে আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশেই যে মাঠটা, এই মাঠের এখানে as you guys can see ওখানে একটা উট আছে, আর এখানে 10-12টার মতো গরু এখানে ডিসপ্লেতে রেখে দিছে। মেবি এগুলো জবাই করে কসাই গরু, যেহেতু নয়ন আঙ্কেল কসাই, নয়ন ভাই সরি, কসাই আঙ্কেল ভাই দুইটাই যেটাই লাগে। ভাইয়া কেমন আছো তোমরা? এই উট দেখে এখানে তোমরা এখানের এলাকার
আমরা ইয়া যে আবুল হাসান রোডে।
কবে আসছে উটটা?
উট আরো এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে আসছে। উট দেখে কেমন লাগতেছে তোমাদের?
তো ভালো।
ভালো ভালো।
ভালো।
হুম।
তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন।
হুম।
এখানে এই উটটা তুমি কি দেখেছো?
হুম, দেখেছি,
উটটা দেখে তোমার কি কি পছন্দ হয়েছে?
অনেক ভালো লাগছে।
তোমার নাম কি ভাইয়া?
সিফাত আহমেদ।
সিফাত আহমেদ।
আর কেজিও ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা কেজি, এটা বেশি হয়ে গেল না নাকি?
২,০০০ টাকা বুকিং। যে মক্কেল হয় ৫,৫০০ টাকা কেজি খাইব।
২,০০০ টাকা বুকিং।
ভাইয়া আমি বলি যে নয়ন চাচু যে আমাদের এলাকাতে উদ আনতে পারছে, এটাই আমাদের গৌরব।
হাজি নয়ন ভাই উঠতে আনছে,
হ্যাঁ
এখানে কিন্তু সচরাচর উদ আসে না ভাইয়া, এই এলাকাটাতে সচরাচর উদ তুমি দেখবেই না, হয়তোবা থাকবে চকবাজার, কসাইটুলি এলাকায় একবারও আনা হয়নি।
হ্যাঁ, আসে না না কসাইটুলি এলাকায়।
খালি নয়ন ভাই আনবো।
হ্যাঁ
এইবার নয়ন ভাই ইতিহাস করে দিল।
খালি একবার নয়ন ভাই আনছে।
হ্যাঁ, তাও আবার কসাই দোকানে। আঙ্কেল কেমন আছেন?
কিন্তু
আসসালামু আলাইকুম। এই উট দেখে আপনার কেমন লাগতেছে
ভালো, তবে আমাদের এলাকার জন্য নতুন কিছু,
এখানে? হ্যাঁ, আসলে এলাকার জন্য না, এটা লাস্ট মনে হয় বাংলাদেশে একটা কসাই মনে হয় কেউ আমার জানা মতে।
এটাই ফার্স্ট, ওই সেন্সে এটাই ফার্স্ট। কিন্তু এর আগে ওই আপনার কুরবানির জন্য অনেকে কুরবানির টুরবানির জন্য আনছে, হ্যাঁ, কিন্তু এই
হ্যাঁ, কোরবানি করেছে গাবতলী হাট থেকে। জি
আপনার মানে ফিলিংটা কেমন এই উটটা দেখে?
না, আমি তো আমার ছেলেদেরও নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমরা তো খুশি তো আছে, ঠিক আছে। ওদের এই যে আমি কিছুক্ষণ আগে আমার দেশের বাইরে কিছু ফ্রেন্ড থাকে, ওদের আমি ভিডিও কলে দেখাইলাম যে দেখো আমাদের এখানে কি অবস্থা।
ওদের <laughs> এটা একটা জমজমাট ঈদের একটা আমেজ এসে পড়ছে না?
আমেজ অলরেডি ওইরকমই। আমার ফ্রেন্ড তো থাকে ইউকেতে, তো ও বলতেছে যে কি ব্যাপার, এই ঈদ আসলো, ঈদ কোথায়, চাঁদ কোথায় উঠলো দেখলাম না তো, এরকম বলতেছিল আমাকে ফোনে।
<laughs> আর এইখানে যে ৫,৫০০ টাকা দেখলাম কেজি, এটা আপনার যুক্তিযুক্ত মনে হচ্ছে?
একটু বেশি হলেও আমার সেন্সে একটু বেশি, কারণ আবার ওইটা যদি আপনি বিচার করেন যে না দেশের হিসাবটা যদি করেন তাহলে ঠিক আছে, কিন্তু এটা আপনার ওই মিডল ইস্টের দিকে, ওই দিকের, হ্যাঁ সৌদিতে তো আমি খেয়েছি, তো লাস্ট উমরাতে গেছি তখন খেয়েছি, তখন এত কস্ট ছিল না, কিন্তু ওদের কাছে তো অ্যাভেলেবেল, ওদের অ্যাভেলেবেল।
মানে কস্টিং, ওই যে দুবাই বা আরব দেশে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যেমন আমাদের এইখানে আপনার গরুটা অ্যাভেলেবেল, ঠিক আছে।
গরুটা অনেক আছে কিন্তু এটা তো নেই।
আমি ইন্ডিয়াতে প্রচুর গেছি, ইন্ডিয়াতে আপনি সিকিমে গেলে পরে গরু পাবেন না, তখন ৫,০০০ না, আপনার যদি ১০,০০০ রুপি দিয়ে ওকে বলে যে এক বাটি গরুর মাংস দিবে, তো ওইটাই আপনি খাইতে যাবেন ওইখানেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা রেয়ার, হ্যাঁ।
যেমন লাস্ট আমি উমরাতে যখন গেছি, ওইখানে কেরালার একজনের সাথে আমার পরিচয় হয়েছে, হেরেম শরীফে বসা।
আচ্ছা আচ্ছা,
তো ও যখন জানছে যে আমি বাঙালি, তখন দুইটা কথা ও ফার্স্ট আমার বলছে যে তোমরা প্রচুর বিফ খাও আর প্রচুর ফিশ খাও, তোমরা খুব লাকি, আমাদের এই জিনিসটা নেই।
আসলে আমরা লাকি, আমাদের তো অনেক প্রোডাকশন আছে,
তো আমি বললাম যে কেরালাতে তো ফিশটা তো অ্যাভেলেবেল, বিফটা নাহলে অ্যাভেলেবেল না, কিন্তু ফিশটা তো বলে আমরা যেটা পাই ওটা আমরা যেটা আসে ওটা আমাদের জন্য না, ওটা বাইরে এক্সপোর্ট হয়।
এক্সপোর্টিং ওগুলা।
এক্সপোর্ট মানে এক্সপোর্টে সবে যায়।
আপনি কি এর আগে উটের মাংস ট্রাই করেছিলেন সৌদিতে?
আমি সৌদিতে খেয়েছি,
টেস্টটা কিরকম?
ভালো। অনেকেই বলে যে এটাতে মিল্কি একটা স্মেল আসে, তো আমার কাছে ওইরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হয় কি আসলে মাংস রান্নার প্রসেসটা একটু অন্যরকম থাকে তো।
আমরা সচরাচর তো বিফ খেয়ে অভ্যস্ত, তো ক্যামেলের মাংসটা
না, এইটা অনেকটা আপনার খাসির মাংসটা যেমন অনেক প্রসেস করে রান্না করতে হয় না, খাসির মাংসটা তো এইটাতে অনেক প্রসেস করে, অনেক প্রসেস করে মশলার মিক্সিংটা অনেক ব্যাপার স্যাপার।
হুম হুম হুম, চুলা রাখতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এটার মশলার মিক্সিংটা, খাসির মাংসটা যেমন সবাই কিন্তু রান্না করতে পারে না, একটা ঘাস ঘাস গন্ধ আসে, ঠিক আছে, ওই রকম হলে পরে এটাতে কেউ খেতে পারবে না, কিন্তু এটার রান্নার প্রসেস আলাদা আছে।
না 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 না, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর আপনার ওই যে আফ্রিকান কান্ট্রিগুলিতে তো এটা তো এইভাবে খায় না, আমরা যেমন মুরগিটারে গ্রিল করি না, ওরা কিন্তু এটা গ্রিল করে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিল করা যায়।
আপনি ইউটিউবে গ্রিল করে খায় ওরা, ইউটিউবে সার্চ দিলে পরে দেখবেন।
জি অবশ্যই আমরা ট্রাই করব দেখি।
ঠিক আছে, ওকে।
জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
একটা উট আইনা তো পুরো এলাকা জমজমাট করে ফেলছেন।
হ্যাঁ, একটা নিয়ে তো জমজমাট করতে হলো। একটাতেই দেখেন না কত দর্শক, কত লোকজন আসে দেখার জন্যে,
আসলে পুরো একদম ঈদ একটা মোড এসে পড়ছে, সবাই একটা আমেজ একটা এসে পড়ছে, সবাই আসতেছে, সবাই দেখতেছে।
ঈদের মতো। হ্যাঁ, ঈদের মতো।
তো এই উটটার এখন শেষমেশ কতটুক বাকি আছে বা কি বুকিং টোকিং চলতেছে কেমন কি?
এখন 7 তারিখ 7টায় জবাই হবে, অল্প কিছু গোছ আছে, কেজি 30 গোছ আছে।
আচ্ছা আচ্ছা, আমরা তো আর কি এর আগে আপডেটে জেনেছিলাম যে গত শুক্রবারে কাটার কথা ছিল, এটা পরের শুক্রবারে করার কারণটা?
হ্যাঁ, এটা ধরেন যে সামনে শুক্রবারে করার কথা ছিল, সামনে শুক্রবারে করি নাই আমরা এজন্যে যে আমাদের অনেক গোছ বাকি ছিল, অনেক গোছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা চাচ্ছিলেন সব বুকিং হওয়ার পর তারপর কাটতে।
হ্যাঁ, বুকিং হওয়ার পরে কাটবো।
আচ্ছা আচ্ছা,
10-এর গোছ থাকলেও উট কাটবো না, ঠিক আছে।
হুম হুম।
সব বেচা শেষ, উট কাটবো, ঠিক আছে। 7 তারিখ শুক্রবার সকাল 7টায় কাটবো আমরা, ঠিক আছে।
এমনি সবাই রেসপন্স কিরকম? মোটামুটি সবাই এইভাবে বুকিং এর নিয়মটা কিরকম, বা
বুকিংয়ের নিয়মটা ধরেন যে আপনার এই যে
কাউন্টার আছে এখানে, এখানে কি জমা দিতে হয়?
কাউন্টার আছে, এখানে কাউন্টারে আছে, হ্যাঁ, জমা দিতে হয় অর্ধেক ফি, হ্যাঁ অর্ধেক জমা দিতে হবে, বাদ বাকি তারপরে গোছ নেওয়ার সময় দেবেন।
আচ্ছা, অর্ধেক দিয়ে দিতে হয় তারপরে। আচ্ছা আচ্ছা, এটা কি সবার সামনেই লাইভ কাটা হবে, তাই তো?
হ্যাঁ, সবার সামনে একবারে স্বচোখে সবাই দেখবে, বাসায় যারা ঘুমায় থাকবে তারাও দেখতে পাবে।
<laughs>
হ্যাঁ, সব চ্যানেলে
এটা সবাই যারা যারা আসবে সবাই দেখবে।
যারা যারা সবাই দেখতে পারবে, Chaka Bangla সব চ্যানেলে দেখতে পারবে।
Chaka Bangla থেকেই তো আসলে আমরা জানতে পারছি, তারপরেই তো আসলাম।
হ্যাঁ হ্যাঁ, Chaka Bangla থেকে বেশি দেখতে পাবেন।
তো এখানে মানে উট দেখতে কিন্তু একটা বিস্ময়কর একটা ব্যাপার যে এই আমাদের পুরান ঢাকার মতো এলাকায় উট এসে পড়ছে, মরুভূমির জাহাজ বলা হয় যেটারে।
হুম, হ্যাঁ, মরুভূমির জাহাজ। যেরকম ধরেন গোস্তের দোকানে কোনোদিন দেখি নাই যে উট কাটে মানে বিক্রি করে, এই জীবনে প্রথম, এইটাই ফার্স্ট, মানে কোনো জায়গায় দেখি নাই যে কোনো গোস্তের দোকানদাররা উট কাটিয়ে বিক্রি করে, এই প্রথম।
এটাই তো, এটা ফার্স্ট দেখলাম, এটা একটা ইতিহাস।
এটা একটা ইতিহাস। মানে কি, নয়ন ভাই একটা বুকের পাটাটা বিশাল,
<laughs> আসলে
উনি যে পুরান ঢাকাবাসী খাওয়াইতে নিয়ে আসছে উটটা, উনি লাভ লস হিসাব করে আনে নাই, উনি আনছে যে পুরান ঢাকাবাসীকে খাওয়াইমু, পুরান ঢাকাবাসীকে সবাইকে খাওয়াইমু, সেই জন্য উটটা নিয়ে আসছে, লাভ লস হিসাব করে উনি আনে নাই, ঠিক আছে।
না না, সবাইকে খাওয়াবে আর কি।
ওই হিসাব করে নিয়ে আসছে, ঠিক আছে। তো যাই হোক,
জি, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ।
চ্যানেল নামটা জানো? কে জান জিজ্ঞেস করেছিল?
Shafil Ahmed, Shafil Ahmed, AFIL।
SHAFIL। হ্যাঁ, ও তো ভাইয়া সবই জানা গেছে। কিছু খাবা তোমরা? খাবা কিছু খাবা তোমরা? আইসক্রিম খাও, এই চান্স মিস করে বড় এতে।
খাইলে হাওয়াই মিঠাই খাও।
হাওয়াই মিঠাই কোথায় আছে বলো?
হাওয়াই মিঠাই আছে।
কোথায়?
ওই যে চলে গেছে। ওই যে ওই যে ওই যে ভাই।
এ ধরে ধরো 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 ধরো,
যা যা। ভাইয়া আমি
যাও।
ভাইয়া এই যে ওই বলতাছে আমরা দুজন আইসক্রিম।
আইসক্রিম যে যেটা হাওয়াই মিঠাই খাওয়ার আইসক্রিম খাওয়া একটা খাইলেই হয়েছে নাকি?
বা তোমার লাগে ভাই একলা একটা ছবি তোলা যাবে ভাই?
অবশ্যই, কেন না, অবশ্যই অবশ্যই।
ভাই আমিও একলা সিঙ্গেল।
সিঙ্গেল ভাই, এখন তুলেন ভাই।
মামা লাভ হয়ে গেল। হ্যাঁ, আমিও একটা নিয়ে নিলাম সবার সাথে সাথে। কত হলো মামা?
12টা আছে।
12টা। 12টা কত রাখেন।
120।
আসো আসো, এখন সাইডে যাই। আজান টাকাটা নিয়ে আসো। তো সবাই কই, আরেকজন কই? সবাই আছে। তুমি খেয়েছিল? সবাই খেয়েছে। সবাই দুষ্টামি শুরু করে দিছে। এখন হচ্ছে উটটা বসে গেছে। আচ্ছা হ্যাঁ আজান, হ্যাঁ দিলাম তোর রাখার লেগা, তুই খাওয়া লাইলি কি রে? ভালো হয় যা যান।
সরি ভাই।
সরি ভাই, এই যে পুরাটা খায় এখন সরি বললে লাভ আছে? হায় রে মিয়া,
ভালো হয় যাও ভাই, ভালো আনে ভাই, সুযোগ আছে ভাই।
খায়া শুক্রিয়া করতে হয় বেটা।
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ জানি বড় ভাইরা জানি বাচ্চা রাখে, আর জানি একটা বিয়ে হয়ে যায়, জানি একটা বিয়ে হয়ে যায়, 50টা বিয়ে হয়ে যাও।
আমিন আমিন আমিন। এই না না না, ওই বেটা এত তাড়াতাড়ি তোবা তো আস্তাগফিরুল্লাহ। দেখতেছেন ভাই কত দানবীয় একটা শরীর, এটা সামনে কিন্তু যাওয়া যাবে না, কারণ এটা অনেক মানে হস্টাইল কিন্তু এরা। বাইরে ভাই ভয় লাগে ভাই। এ ভাই এটা বেশি সামনে যাওয়া যাবে না। দেখতেছেন হাইটটা দেখেন জাস্ট কত উঁচা হয় এগুলা, মানে এটা স্কেল করা হয়েছিল, এটা 750 কেজি প্লাস আছে, কিন্তু অনেকে ধারণা করেছিল 1050 প্লাস হবে, কিন্তু এটা হয়নি। যদিও থাক, আল্লাহর জিনিস আল্লাহর কাছে যাচ্ছে। আর নয়ন ভাই যেহেতু একটা ভালো উদ্যোগ নিছে, সো এটা আশা করি সব কিছুই হয়ে যাবে। উটটিকে গাবতলী হাট থেকে 22.5 লাখ টাকা দিয়ে কেনা হয়েছিল, অ্যান্ড এই পর্যন্ত নাকি মানে সব মাংস প্রায় অলমোস্ট শেষ, 50 থেকে 70 কেজি বাকি আছে। অ্যান্ড এটা আমাদের বললো আর কি, কথা বলে জানলাম। অ্যান্ড যারা আপনারা এটা ক্রয় করতে চান, ওখানে নাম্বার দেওয়া আছে, আমি দিয়ে দিব স্ক্রিনের মধ্যে, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। Because এটা একটা মানে এখন 5500, 5500 টাকা, এটা আমি কমেন্ট করবো না কিছুই, কারণ এটা ওনাদের একটা কস্টিং আছে আর ওনারাই ভালোভাবে জানে যে কিভাবে কি করছে। So who am I to comment on this. একটা জিনিস বলে রাখা ভালো, উটের মাংস খেলে কিন্তু অজু ভেঙে যায়। এটা নিয়ে একটা হাদিস আছে সহিহ মুসলিমের 360। একটা সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছে যে মাটন খেলে বা খাসি খেলে কি অজু ভাঙে? বলছে না, বাট উটের কথা যখনই বলছে, বলছে হ্যাঁ এটা অজু ভেঙে যায়। সো আপনারা খেয়াল করবেন এটা, এটা অনেকেই দেখছি আর কি, অনেকেই জানে না, সো এটা জানিয়ে দিলাম। সো that's all, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।